বাংলাদেশে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছেন, জনপ্রতিনিধি নির্বাচন করেছেন। এই বিজয় জনগণের বিজয়। সোমবার বিকেলে গণভবনে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে দেশি বিদেশি পর্যবেক্ষক ও সাংবাদিকদের সঙ্গে সৌজন্য বিনিময়কালে আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনাই এই সব কথা বলেছেন। তিনি কি বলেছেন শোনাবো।
উন্মুক্ত করে দিই, যে যার ইচ্ছা মতো দাঁড়াতে পারবে। এবং আপনারা দেখেছেন একটি দল তারা হয়তো অংশগ্রহণ করেনি, কারণ তারা কখনোই করতে চায় না, কারণ সেই দলগুলি যারা মিলিটারি ডিক্টেটর হাতে তৈরি হয় আসলে তারা নিজেরা চলতে পারে না, তাদের কোনো জনসমর্থন থাকে না, তাই সরাসরি নির্বাচনকে তারা ভয় পায়, কারণ জনসমর্থন থাকে না। কিন্তু আমাদের দল হলো জনগণের দল, এবং এবারের নির্বাচনে জনগণ যে আমাদের ভোট দিয়ে নির্বাচিত করেছে এবং আমাদের অনেক স্বতন্ত্র নির্বাচিত হয়েছে এবং অন্য দলগুলিও বেশ কিছু নির্বাচিত হয়েছে, যা সম্পূর্ণ এদেশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে নির্বাচিত করেছে এবং নির্বাচনকে খুব সুষ্ঠুভাবে পরিচালনা করার সব ধরনের ব্যবস্থা আমরা নিয়েছি, যেটা আপনারা নিজেরাই দেখেছেন। এবং আমিও খুব আনন্দিত, কারণ এই বিজয়টা হচ্ছে জনগণের বিজয়, এই বিজয়টা আমার বিজয় না, আমি মনে করি এটা জনগণের বিজয়। কারণ এখানে জনগণের যে অধিকারটা আছে, তাদের যে সরকার গঠন করবার ক্ষমতা তাদের হাতে, যেটা আমার দীর্ঘ দিনের একটা সংগ্রাম, যে জনগণের ভোটের অধিকার সেটা তারা নিজেরা প্রয়োগ করবে। এই নির্বাচনের মধ্য দিয়ে সেটা সুষ্ঠুভাবে পরিচালিত হয়েছে এবং নির্বাচন আজকে হয়ে গেছে, রেজাল্ট এখনও গেজেট নোটিফিকেশন হয়নি, তাই আমাদের অপেক্ষা করতে হবে, কারণ সম্পূর্ণ রেজাল্ট আসলে গেজেট নোটিফিকেশন করবে, তখনই ওথ টেকিং হবে, এরপর আবার আমাদের পার্লামেন্ট পার্টি আমাদের মিটিং করতে হবে, সেখানে আবার লিডার কে হবেন সেটা নির্বাচন করতে হবে, পার্লামেন্ট মেম্বার যারা নির্বাচিত হবে তারাই তাদের লিডার নির্বাচন করবে এবং মেজরিটি পার্টি যারা তারা যে লিডার নির্বাচিত করবে সে হবে পার্লামেন্টের মেজরিটি পার্টির লিডার বা পার্লামেন্টের লিডার, এবং তখন গভর্নমেন্ট ফর্ম করবার জন্য প্রেসিডেন্টের কাছে আমাদের মানে যে নির্বাচন তাকে যেতে হবে এবং সরকার গঠন হবে। এটাই আমাদের মানে সাংবিধানিক প্রক্রিয়া, আর সেটাই আমরা এখন অনুসরণ করতে চাচ্ছি। তো আমি খুব আনন্দিত যে আপনারা এসেছেন এবং আপনারা দেখেছেন আমাদের দেশের মানুষ কিভাবে ভোট দেয় এবং নির্বাচন যে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হতে পারে সেই দৃষ্টান্তটাও আমরা সৃষ্টি করতে পেরেছি। কাজেই আমি এটুকু বলবো যে আজকে আপনাদের এই আগমন আমাদের দেশের জন্য, গণতন্ত্রের জন্য এবং মানুষের যে অধিকারটা, সেই অধিকারটা আরও সুরক্ষিত হয়েছে ও সুরক্ষিত হবে। এবং আপনারা যার যার নিজের দেশে ফিরে যাবেন, বাংলাদেশের কথা একটু বলবেন। আমাদের সুন্দর দেশ, চমৎকার আবহাওয়া, খুব বেশি ঠান্ডাও না, আবার একেবারে বেশি গরম না, অবশ্য সামারে একটু বেশি গরম পড়ে। তো সেই সুন্দর আবহাওয়া আপনারা দেখতে পেয়েছেন। আমি আরও খুশি হতাম আপনারা যদি আমাদের দেশের আরও গ্রাম অঞ্চলে যেতে পারেন। আমি জানি অনেকে আমার এলাকায়ও গেছেন, কনস্টিটুয়েন্সিতেও গেছেন। তো আমি সবাইকে এটুকু বলবো যে আপনাদের এই আগমন আমাদের দেশের গণতান্ত্রিক বিধি ব্যবস্থা এটাকে আরও মজবুত করবে, আরও শক্তিশালী করবে বলে আমি বিশ্বাস করি। সেজন্য আমি আপনাদের সবাইকে আমার দেশের মানুষের পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।